আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়ে গেলাম। আজকে আমরা জানব যে প্রকৃত মুমিন কাকে বলে, প্রকৃত মুমিন কারা, পরিপূর্ণ মুমিন কাকে বলে, এ বিষয়ে ইনশাআল্লাহ তাআলা আমরা আলোচনা শুনব। এ বিষয়ে যদি আমরা লক্ষ্য করি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে তিনি বর্ণনা করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই হাদিসটির বর্ণনাকারী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি পরিপূর্ণ মুমিন হতে পারবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি নিজের পিতামাতা, নিজের আব্বা মা এবং নিজের সন্তান সন্ততি দুনিয়ার সমস্ত জিনিসের চাইতেও বেশি, নবী বলেন বেশি যদি আমাকে মহব্বত না করে, আমাকে যদি ভালো না বাসে, তাহলে সেই ব্যক্তি পরিপূর্ণ মুমিন হতে পারবে না। তাহলে হাদিস থেকে আমরা মূলত তিনটি বিষয় আমরা লক্ষ্য করলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, দুনিয়ার সমস্ত কিছুর চাইতে, দুনিয়ার সমস্ত বস্তুর চাইতেও বেশি মহাব্বত থাকতে হবে, বেশি ভালোবাসা থাকতে হবে নবীর প্রতি। কেন? আমরা মূলত দুনিয়াতে আসার পরে যেহেতু আমরা দুনিয়াটাকে বেশি প্রাধান্য দিয়েছি, এ কারণেই দুনিয়ার মহাব্বতটা আমাদের অন্তরে বেশি বেশি থাকবে। এ কারণেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ওই ব্যক্তি পরিপূর্ণ মুমিন হতে পারবে না ততক্ষণ পর্যন্ত আমরা দুনিয়াতে নিজেদের আব্বা মাকে সবচাইতে বেশি ভালোবাসি, নিজের সন্তান সন্ততি, নিজের স্ত্রী। আল্লাহ নবী বললেন, এ সমস্ত ভালোবাসার পরেও আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার সমস্ত জিনিসের চাইতেও বেশি ভালোবাসতে হবে। আর বেশি ভালোবাসা যদি অন্তরে না থাকে, মহব্বত যদি না থাকে, তাহলে কিন্তু আমি আপনি পরিপূর্ণ মুমিন হতে পারবো না। এজন্য আসুন আমরা সকলে মিলে বেশি বেশি করি আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত আমাদের অন্তরে রাখি। আমরা যদি আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত যদি আমাদের অন্তরে যদি আমরা ধারণ করতে পারি, যদি রাখি, তাহলে অবশ্যই আল্লাহ নবী বলেছেন ওই ব্যক্তি পরিপূর্ণ মুমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই হাদিসটির প্রতি আমল করার তৌফিক দান করুক। আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত হাজিরিন, আমার এই চ্যানেলটির ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনাদের যদি পছন্দ হয়, অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন।